ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের অঙ্গনওয়াড়ি আশাকর্মীদের বেতন বৃদ্ধি করল বিরাট ঘোষণা। মাননীয় মুখ্যমন্ত্রীর স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হয়েছে। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। রাজ্যের অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের বেতন বৃদ্ধির কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার তিনি জানিয়েছেন যে বুধবার সকাল 10টায় বিশেষ ঘোষণা করবেন। সেই মতো এই দিন কিন্তু সকালে 10টায় নিজের ফেসবুক পেজে ভিডিও বার্তা দিয়ে তিনি আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মচারীদের বেতন বৃদ্ধির কথা কিন্তু জানালেন। তো আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধির কথা জানালেন মুখ্যমন্ত্রী। জানিয়েছে আশা কর্মীদের বেতন 750 টাকা করে বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এছাড়াও অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি পাবে 750 টাকা করে। তারা এখন মাসে কিন্তু 8250 টাকা বেতন পান। বর্ধিত বেতনের জেরে তারা এখন থেকে পাবেন প্রায় 9000 টাকা। এবং পাশাপাশি আইসিডিএস হেল্পারদেরও কিন্তু বেতন বৃদ্ধি করার কথা কিন্তু জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন তাদের কিন্তু বেতন প্রতি মাসে কিন্তু 500 টাকা করে বৃদ্ধি পাবে। এখন তারা পান 6000 টাকা। বর্ধিত বেতনের জেরে কিন্তু এখন থেকে তারা পাবেন 6500 টাকা করে। 1 এপ্রিল থেকে কিন্তু এই বর্ধিত বেতন কার্যকর হবে বলে তিনি জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী ভিডিও বার্তায় বলেন যে বাংলার মানুষের সুখ দুঃখের খেয়াল রাখা, তাদের হিতার্থে দিবারাত্রি কাজ করে যাওয়ার জন্য আমি এবং আমার জনদরদি মামাটি মানুষের সরকার সদা যথেষ্ট। আজ থেকে আমাদের গর্ব, সমাজের দিশা আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি হেল্পারদের মাসিক বেতন বৃদ্ধি করা হয়। আমি তো এভাবেই কিন্তু আপনাদের জন্য কাজ করে যাব। আপনারা ভালো থাকলেই আমার ভালো থাকা। জয় হিন্দ, জয় বাংলা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করুন, চ্যানেলটিকে সাপোর্ট করুন একটু, যাতে করে পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি বা ভালো ভালো নিউজ আপনাদের জন্য প্রোভাইড করতে পারি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। Thank you.